আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করব সয়াবিনের রেসিপি। তো সয়াবিনের রেসিপি আমি কিভাবে রান্না করেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আমি এখানে ফরচুনের সয়া চাংসটা নিয়েছি এক প্যাকেট, আর সেটাকে এখন আমি কেটে তারপর ফুটন্ত গরম পানিতে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, আর এটাকে আমি এক মিনিট পর্যন্ত সেদ্ধ করব। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এভাবে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, আর এটাকে ছেঁকে নিতে হবে। তারপরে নিয়েছি এলাচি, দারচিনি আর জিরা, টমেটো, আর নিয়েছি হচ্ছে মটরশুঁটি। এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ। প্রথমে আমি একটি ফ্রাই প্যান চুলায় দিয়ে দিচ্ছি, তারপরে ছেড়ে দিচ্ছি ফোড়নের জন্য হাফ চামচ জিরে। জিরেটাকে এভাবে একটু হালকা গরম করে তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটাকে আমি এভাবে হালকা একটু ভাজবো, ভেজে তাতে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। তারপরে দিয়ে দিচ্ছি এলাচি, দারচিনি আর তেজপাতা। তারপরে এভাবে মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ছেড়ে দিচ্ছি টমেটো। টমেটোর সাথে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখন আমি আবারও কষিয়ে নেব, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তারপরে পাঁচ মিনিট ধরে এটাকে আমি ঢেকে দিব রান্না করার জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিনটা। সয়াবিনটাকে আমি সেদ্ধ করে তা পানি ঝরিয়ে তারপরে হাত দিয়ে একটু চেপে চেপে পানি ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এতে করে সয়াবিনটা খেতে ভালো লাগবে আর ভিতরে পানি পানি ভাবটা লাগবে না। তো আমি এখন আবারও এই সয়াবিনটাকে কষিয়ে নিচ্ছি, তারপর ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আবারও পাঁচ মিনিট পর দিয়ে দিচ্ছি একটু পানি সেদ্ধ হওয়ার জন্য। এভাবে ঢেকে রান্না করতে হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিট রান্না হয়ে গেলে শেষে দিয়ে দিব হচ্ছে গরম মশলার গুঁড়ো। আর এইভাবে রান্না করলে মাছ মাংস কিছুই প্রয়োজন পড়বে না, এটা খেতে খুবই মজা লাগে। আপনি ভাত অথবা রুটির সাথে গরম গরম পরিবেশন করতে পারেন। আপনারা এভাবে রান্না করে দেখবেন, খেতে ভীষণ ভারী মজা।